শীতটা যেহেতু যাবে যাবে করছে, তাই আর বেশি দেরি না করে পিঠে খাওয়ার হুড়জুকিটা আর একবার তুললাম। তো আজকে আমাদের পিঠের মধ্যে হবে কুলি পিঠে। তো কুলি পিঠের মধ্যে নারকেলের পুরফুর ভরে রেডি করা হচ্ছে। আর কুলি পিঠেটা সচরাচর দুধ পুলি হিসাবেই করা হয়, কিন্তু এইবার কুলি পিঠেটা একটু অন্য ধরনের। তো পিঠের মধ্যে পুরফুর ভরে সব রেডি করে নিয়েছি। আর বাগান থেকে নিয়েছিলাম বেশ খানিক কলা পাতা। এর আগে তোমাদের কলা পাতায় মাছ ভাজার রেসিপি করে দেখিয়েছিলাম, কিন্তু আজ দেখাবো এই প্রথমবার কুলি পিঠে কলা পাতায় করে ভাজা। কুলি পিঠে তৈরি করার জন্য আমরা বাড়ির সব মহিলারা তো কোমর বেঁধে নেমে পড়েছি, কিন্তু তার মধ্যে আমার বড় কিন্তু কিছুটা কম যায়নি। তো কুলি পিঠেগুলো সব তৈরি হয়ে যাওয়ার পরে পাতায় করে সুন্দর করে সাজিয়ে নিতে হবে, কারণ দেখাতেই কিন্তু অর্ধেক ভোজন। আর পাতায় যেহেতু কুলি পিঠে করবো, তো পাতার সাইজটা একটু বড় সাইজের নিতে হবে। তো সব কুলি পিঠেগুলো আগে পাতায় করে সাজিয়ে নিতে হবে, তারপর যাব উপরের ছাদে কাঠে করার জন্য। তো পিঠের আমাদের এক পাশ ভাজা হয়ে গেছে, এবার যেটা দেবো সেটা হচ্ছে দুধ। আর এটা হচ্ছে নারকেলের দুধ। এর মধ্যে নারকেলের দুধ বার করার পরে এর মধ্যে পরিমাণ মতো মিষ্টি দেওয়া হয়েছে, এটা উপর থেকে দিয়ে দেওয়া হবে, তাতে গ্রেভি গ্রেভি ব্যাপারটা বেশ থাকবে। আর পিঠেটা খাওয়ার সময় যে দারুণ পাতার গন্ধটা বেরোয় না, তাতেই অর্ধেক ভোজন হয়ে যায়। তো এরকম ধরনের পিঠে তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, তো ততক্ষণের জন্য টাটা।